আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো লাগছে।
আপনি যে কুমড়া গাছ এত সুন্দর সুন্দর মাঝখান দিয়ে হাল বাইয়ে দিতেছেন,
ও ভাই, এটা হইলে আমি ওই আর একটা জমিতে নিয়ে বুনুম, এই নিকে তো যে ঘন বুনছি।
মানে একটু ক্ষতি আর কি সম্ভাবনা আছে?
না না না, ক্ষতি হওয়ার সম্ভাবনা না। আমার পর্যাপ্ত পরিমাণ ই নাই কে, মানে বীজ না, গাছ নাই কে, তারপর আমি অন্য হানে বুনুম।
মানে দর্শক বন্ধুরা এই যে দেখেন কুমড়া গাছগুলো কিন্তু কত ঘন করে বুনেছে, আরেক জায়গায় বুনবে বলে, আর মাঝখান দিয়ে হাল বাইতেছে, মানে গাছগুলো মানে হাল বাওয়ার কারণ কি?
হার মারার কারণ দেখা গেছে একটা লেবার নিবা গেলে পাঁচশো টাকা খুরাকে আছে, আর আমি দুই লিটার তেল এনে ভইরা আমি পাঁচচল্লিশ শতাংশ আল পাইতে পারবো। আমার এই টাকা সাশ্রয় নিকে আবার ফিরে এই দেখা গেছে এটা চারে থেকে পাঁচ ইঞ্চি গোবরেতে ফালটা ঘুরবা আনছে, আর ঘাস পচলো সার।
তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন কিন্তু আমার ভাই কিন্তু এই যে মাঝখান দিয়ে হাল বাইতেছে, চল্লিশ শতাংশ যদি জায়গা থাকে কিন্তু প্রায় দশটা কামলার কাছাকাছি যাবে, মানে অনেক পরিমাণ ঘাস হইতেছিল নিচ দিয়ে। আর হাল বাই দেওয়ার কারণে কিন্তু ঘাসগুলো পচেও যাবে, এই ক্ষেতের পক্ষে কিন্তু সারও হবে। আর দেখছেন কি সুন্দর করে কিন্তু হাল বাইতেছে, এক ফোঁটা কুমড়া গাছের কোনো ক্ষতি হইতেছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই এই কুমড়া গাছ এনে কি পরিমাণ কুমড়া আছে, এই কুমড়া গুলো কোথায় জায়গা শতাংশ জায়গা বুনতে পারবেন এটুকু রাইখাও।
এনে দেখা গেছে আমার চল্লিশ পাঁচচল্লিশ ডিসমিল জায়গা হবে, তে এন থেকে আবার ফিরে পনেরো বিশ ডিসমিল জায়গা বেশি বোনা যাবে, কিন্তু আর হয়তো স্যার একজনের দিয়া দেবো বোনার নিকে।
এই হাল বাওয়ার পরে কি এই জায়গায় কি কোনো খুঁটা বা কোনো কিছু গাড়ার?
তখন আমি হাল বোয়ার পর দিমু পানি, পানির আগে কটা ডিএপি সার দিয়ে নিরামু, নিরা তারপর পানি দিয়া তারপর আমি খুঁটা গাড়বো, তারপর জাংলা।
জানেন কৃষিকাজ আসলে যতটুকু জানেন সহজ মনে হয় আপনাদের কাছে, ততটা সহজ নয়। আসলে কৃষিকাজ কিন্তু অনেক কঠিন। এই যে হাল বাইতেছে, আবার পানি দিবে, আবার এই পুনরায় এই খুঁটা গাড়বে, তারপর এই গাছগুলো আস্তে আস্তে বড় হবে, জাংলায় যাবে, মানে অনেক খরচ কৃষিকাজে। অথচ এই কৃষিকাজ করে কিন্তু অনেক মানুষ কিন্তু সফলতা হতে পারতেছে। এই ভাই কিন্তু অনেক সফলতা এই কৃষিকাজে, এই কৃষিকাজ কিন্তু অনেক দক্ষ, অনেক ছোটবেলায় থেকে কিন্তু ভাই কৃষিকাজ করে, তাই না ভাই?
হুম, আমার বয়স যদি পাঁচচল্লিশ হয়ে থাকে, আমি তিরিশ বছর ধরে সংসারে হাল ধরছি। এই তিরিশ বছর ধরে আমি কোনো বিদেশ বা কোনো লেখাপড়া আগে করতে পারি নাই, আমার টাকা পয়সার কারণে এই এই ওখানে যে মাটির মধ্যে আমি পড়ে নিয়েছি। আল্লাহ এন থেকে যা দেয় তাই পোলান আমি খাইয়া বাঁচি।
বুঝতেই পারছেন ভাই কিন্তু তিরিশ বছর ধরে কিন্তু কৃষিকাজ করতেছে, তাহলে তো কতটুকু ভাইয়ের অভিজ্ঞতা। আসলে কি ভাই কৃষিকাজ করে সফল হওয়া সম্ভব? যারা নতুন আসতে পারবো কৃষিকাজ করবো?
ভাই যদি যে পরিশ্রম দিতে পারবো সে আসবার পারবো। আর যদি বললো যে আমি লেবার না কাজ করুম, একটা লেবার পাঁচশো টাকা ওই দেয় আমার নিজের করতে হইব, আমার পাঁচশো টাকা যে সাশ্রয়করণ লাগবো। অলসতা করলে এই কৃষিকাজ তার নিগে না। খালি তো যে কৃষিখাত না, আমার আবার ফিরে বাড়িতে গরু আছে, আমার দুইটা মেশিন আছে।
ভাইয়ের কিন্তু ফার্ম আছে একটা, ফার্ম কিন্তু আপনাদের দেখাই না, ইনশাল্লাহ দেখাবো সামনে। ভাইয়ের কিন্তু ফার্ম আছে, মানে অনেক বড় বড় গরুগুলো আছে, অনেক ষাঁড় বাচ্চা হয় বড় বড়। ওদের দেখলে আপনারা বলবেন না ভাইয়ের কিন্তু ভিডিও সামনে দেব। আসলে ভাই কৃষিকাজ যদি যারা নতুন নতুন আসে তারা কিন্তু অতটা সফল হতে পারে না, কারণ বেশিরভাগই কিন্তু তারা লোক নিয়ে কাজ করে, এর জন্য কিন্তু অতটা সফল হতে পারে না। আসলে কৃষিকাজে যে ভাই কিন্তু তিরিশ বছর ধরে অভিজ্ঞতা, নিজেরা পরিশ্রম করে বিদায় কিছু তাদের থাকে। আশা করি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর এই যে কুমড়া গাছের যে সুন্দর যে জোগালগুলো করতেছে, মানে কামড়া সাশ্রয় হবে দেখে যে নাঙ্গলে দুই লিটার তেল ভরে কিন্তু এই গাছগুলো মেরে দিতেছে, ক্ষেতের জন্য ভালো হইতেছে। ক্ষেতের উর্বরতা কি এটা বাড়ার সম্ভাবনা আছে হাল বাইলে?
হ্যাঁ হ্যাঁ, উর্বরতা বাড়াচ্ছে, যেহেতু মাটিটা ফাঁকি হইতেছে আর গাছটা কিছু পচবো, আবার পরবর্তী গাছ হলে নিড়িয়ে দেবো, উর্বরতা হান্ড্রেড পার্সেন্ট বাড়বো।
আচ্ছা, ভাইয়ের সাথে তো অনেকক্ষণ কথাই বললাম, সকলে দোয়া করবেন এই ভাইয়ের জন্য। ভাই কিন্তু অনেক বড় একজন কৃষক। দেখেন এই খালি এটুক না, অন্য অন্য আরো ওই যে আছে আপনাদের মানে দেখাইছি, ভাই ছিল না ভাইয়ের ছেলে ছিল, যাই হোক একজন আসছিল। আপনারা দুই সবাই সকাল দোয়া করবেন যেন এই ভাই সুন্দর মতো এই কুমড়া ক্ষেত যেন উঠাতে পারে, আপনাদের জানি সামনে আপডেট গুলো দিতে পারি। আর সকলে আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।